এলাকার রেলযাত্রী ও সাধারণ মানুষের দীর্ঘদিনের পুঞ্জীভূত সমস্যার সমাধানে এবার সরব হল সিপিআইএম। আজ মালদা ডিভিশনের ফারাক্কার তিলডাঙ্গা রেল স্টেশন ৯ দফার দাবি সম্বলিত একটি স্মারকলিপি প্রদান করলেন দলের প্রতিনিধিরা। মূলত করোনা পরবর্তী সময় বন্ধ হওয়া ট্রেন চালু এবং পরিকাঠামো উন্নয়নের দাবিতে এই কর্মসূচি নেওয়া হয়। দলের পক্ষ থেকে স্টেশন মাস্টারের কাছে যে দাবিগুলি তুলে ধরা হয়েছে তা হলো, করোনা আবহের পর থেকে বন্ধ থাকা মালদা বর্ধমান লোকাল দ্রুত চালু করতে হবে, তিলডাঙ্গা স্টেশনে মালদা কিউল ইন্টারসিটি এক্সপ্রেসে স্টপেজ দিতে হবে, কৃষকদের যাতায়াতের সুবিধার্থে স্টেশনে ফুল ওভারব্রিজ নির্মাণ করতে হবে, এনটিপিসি মোড়ে যানজট কমাতে বর্তমান সিঙ্গেল সাবওয়েটিকে ডাবল সাবওয়েতে রূপান্তর করতে হবে, সাবওয়ে নির্মাণের ফলে চাষের জমিতে জমে থাকা জল সরাতে দ্রুত ড্রেনেজ সিস্টেম তৈরি করতে হবে, পানীয় জল, উন্নত শৌচাগার এবং রেলগেট দ্রুত খোলার দাবি জানানো হয়েছে। রেল কর্তৃপক্ষের বক্তব্য। ডেপুটেশন গ্রহণ করে স্টেশন মাস্টার অমিত বাবু জানান, পানীয় জলের সমস্যা মেটাতে ইতিমধ্যেই ৫০০ লিটারের ট্যাঙ্ক বসানো হয়েছে এবং শৌচাগারের পরিচ্ছন্নতার দিকে নজর দেওয়া হচ্ছে। তবে ট্রেন স্টপেজ বা সাবওয়ের মতো বড় সিদ্ধান্তগুলো তার এখতিয়ারভুক্ত নয়। তিনি বলেন, আমরা এই দাবিগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং ডিআরএম সাহেবের কাছে পাঠিয়ে দেব। এই কর্মসূচিতে মোজাম্মেল হক সহ স্থানীয় সিপিআইএম নেতৃত্ব উপস্থিত ছিলেন। দলীয় নেতৃত্বের পক্ষ থেকে স্পষ্ট জানানো হয়েছে, এই দাবিগুলো যদি দ্রুত মানা না হয় তবে আগামী দিনে সাধারণ মানুষকে সাথে নিয়ে আরও বৃহত্তর আন্দোলনে নামবে বামেরা।
আর আমাদের রাজ্যে এসে বলছে আমি ওয়াকফ মানি না। ওয়াকফের আন্দোলন হলো, আপনারা দেখেছেন। তিনি বললেন এখানে আন্দোলন করতে দেবো না, পশ্চিমবাংলায়, দিল্লিতে গিয়ে আন্দোলন করতে হবে। আর মুসলিমদের আবার ভোট নেবেন তিনি।
আমরা মূলত ৯টি দাবি নিয়ে তিলডাঙ্গা রেল স্টেশন মাস্টারের কাছে ডেপুটেশন দিলাম আর কি, এখনই কিছুক্ষণ আগে।
করলো যে আমার রাজ্যে এফআইআর হলো, আমার কাছে কথা বলে তোমাকে
১ নম্বর দাবি হচ্ছে সমস্ত বন্ধ লোকাল ট্রেন চালু করার দাবি।
হবে,
২ নম্বর মালদা কিউল ইন্টারসিটির স্টপেজ তিলডাঙ্গা স্টেশনে।
তোমাকে এফআইআর করতে হবে, করতে পারলো। আর পশ্চিমবঙ্গের সরকার
৩ নম্বর অক্ষম বয়স্ক মানুষদের সুবিধার্থে, যাতায়াতের সুবিধার্থে
করতে দিব না। আসলে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার
লিফটের ব্যবস্থা করতে হবে। ৪ নম্বর এনটিপিসি মোড়ে যে সিঙ্গেল সাবওয়ে থাকার ফলে যানজট তৈরি হয় সেটা ডবল করতে হবে।
মমতা ব্যানার্জি বা চলতে পারবে না, পারবে না। এই কারণে
তিলডাঙ্গার চাষিদের মাঠে পারাপারের জন্য ফুটব্রিজ নির্মাণ
পার্লামেন্টে দাঁড়িয়ে নির্বাচন কমিশনকে সবচেয়ে বড় ক্ষমতা দিয়ে দেওয়া হচ্ছে যে
এবং উভয় প্ল্যাটফর্মে, তিলডাঙ্গার উভয় প্ল্যাটফর্মে পর্যাপ্ত পরিমাণে পানীয় জল, টয়লেট, বাথরুম এর ব্যবস্থা করা।
তিনি তার বিরুদ্ধে কখনো মামলা করা যাবে না, তার বিরুদ্ধে কোনো অভিযোগ করা যাবে না।
রানাঘাট থেকে সাহেবগঞ্জ পর্যন্ত নতুন লোকাল ট্রেন চালু করার দাবি আমরা জানিয়েছি।
নির্বাচন কমিশন
তিলডাঙ্গা স্টেশনের পূর্ব দিকে যে
যদিও বিজেপি সরকার
গেট আছে সেখানে মানুষ হয়রান হচ্ছে, দীর্ঘ সময় ধরে ওখানে দাঁড়িয়ে থাকতে হচ্ছে।
আইন পাস করছে,
যাতে দ্রুত রেল গেট খোলা হয় ডাউন ট্রেন আসার পর, তার দাবি আমরা করেছি।
সেই সময় যারা দেখেছিল তারা করে হাত তুলে
এখানে তিলডাঙ্গা রেল গেটের পশ্চিম দিকে নতুন সাবওয়ে নির্মাণ করার ফলে এখানে
যেমন করে মমতা ব্যানার্জি নর্থ বেঙ্গলের এমপি তারা আর
জল জমে যাচ্ছে মাঠে, যার ফলে চাষিরা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
কল্যাণ ব্যানার্জি
আমরা বলেছি যে অবিলম্বে জলের নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে। এই সমস্ত দাবি আমরা জানিয়েছি রেল কর্তৃপক্ষের কাছে।
যে কোনো কারণ জানতো যে আরএসএস এর এই
ওনারা যেটা বলেছেন যে এটা আমরা ফরওয়ার্ড করে দিব ডিআরএম সাহেবের কাছে।
মুসলমানদেরকে আগামী
উনি যেটা বলেছেন যে পানীয় জলের ব্যাপারটা আমি দেখব, সে ব্যাপারে তিনি আশ্বাস দিয়েছেন।
তাই আরএসএস
কিন্তু আদার্স যে বিষয়গুলো আছে উনি বলেছেন যে আপনারা ডিআরএম সাহেবের কাছে একবার সাক্ষাৎ করুন।
কার্যকরী করছে, তখন
মোজাম্মেল হক।
देखिए, उनके द्वारा जो मांग किया गया है उसको फुलफिल करने के लिए मैं आगे सीनियर को इसको फॉरवर्ड करूंगा। कुछ डिमांड ऐसे हैं जो हमारे स्तर से बाहर का चीज है। बाकी हुआ जो बाथरूम वगैरह है वो है प्रोवाइड है, लेकिन यहाँ लोकल लोग ही उसको थोड़ा थोड़ा वो गंदा कर दे रहे हैं, तो उसको मैं साफ सफाई हमेशा ध्यान रखता हूँ, करवा दिया करूंगा। और पानी की जो समस्या है, एक्स्ट्रा मैं 500 लीटर का एक टैंकी लगवा दिया हूँ। आगे पानी के लिए समस्या ना हो इसके लिए मैं आगे टैंकी में पानी के लिए वो अलग से एक टैंकी की व्यवस्था करा दिया गया हूँ IW द्वारा। और कुछ ऐसे डिमांड है स्टॉपेज वगैरह, वो तो मैं सीनियर सर को बोलूंगा, आप लोग को भी थोड़ा सा अपने स्तर से प्रयास करना होगा। ये हमारे स्तर से बाहर का चीज है, ये अगर DRM साहब ही अप्रूवल दे पाएंगे तभी हो पाएगा, हम लोग तो इसके लिए कुछ नहीं कर पाएंगे। मेरा नाम अमित हुआ, SS Tildanga.